Hi doll, awesome look. Thank you so much. Hello everyone, welcome to my live. কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি জয়েন করে যাও, হাই অ্যান্ড হ্যালো লেখো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। চলে এলাম আজকে অনেক দিন বাদে আবার লাইভে তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে। তো তোমরা কেমন আছো বলো। আমার এখানে কোনো কিছু শো করছে না কজন দেখছে আমার লাইভটা, প্লিজ তোমরা একটু কমেন্ট করো যারা যারা দেখতে পাচ্ছ। লিটন সরকার কেমন আছো বলো, গুড ইভিনিং। আচ্ছা দেখাচ্ছে যে এবার একজন দেখছে, তো প্লিজ একটুখানি জয়েন করো। প্লিজ একটুখানি জয়েন করো, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিওটা ভিজিবল কিনা একটুখানি বলো। আবার জিরো হয়ে গেছে, কেউ জয়েন করছে না। আজকে অনেক তাড়াতাড়ি আমি লাইভে চলে এসেছি, অনেক তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আমি লাইভে আসি না। তো আজকে যেহেতু বাড়িতে আছি আমি, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি লাইভটা করি, সেই জন্য আর কি চলে এলাম এই টাইমে। তো তোমরা কারা কারা দেখতে পাচ্ছ লাইভটা একটুখানি বলো, আর কেমন আছো বলো। একটুখানি জয়েন করো প্লিজ, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করো আর কমেন্ট করো, একটু জয়েন করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
আপনাকে খুবই সুন্দর লাগছে। জয়েন করলাম একটা, তাই কথা বলছিলাম। ওকে, কোনো ব্যাপার না। বলো বলো, তোমরা যা যা দেখছো লাইভটা প্লিজ একটুখানি কমেন্ট করে বলো কে কোথা থেকে লাইভ দেখছো আর কেমন আছো তোমরা। তো অনেকদিন বাদে আজকে লাইভে এলাম। আমার এই লুকটা আজকে আমাকে কেমন লাগছে বলো। আজকে অ্যাকচুয়ালি এটা আমার আউটফিট, আমি এটা করে ভিডিও বানাচ্ছিলাম, সেজে গুজে সুন্দর করে রেডি হয়ে, দেখে বুঝতেই পারছো তোমরা। তো ভাবলাম একটু লাইভে চলে আসি, অনেকদিন তোমাদের সাথে কথা হয় না ডাইরেক্ট, তো ওই জন্য চলে এলাম আর কি লাইভে। বাড়িতে থাকি তো কথা বলতে পারি না। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আজ একটু তোমার সাথে দেখা হলে ভালো লাগছে বেশ। তো বাড়িতে থাকো, কথা বলতে পারো না মানে আমি বুঝলাম না। এখানে তো তুমি অবশ্যই ডাইরেক্ট মানে কথা বলছো না, তুমি কমেন্ট করবে তো, মানে সেটাও মানে করতে পারো না আর কি, সেটাই বলছো। হ্যালো এভরিওয়ান, প্লিজ একটুখানি তোমরা জয়েন করো। প্লিজ একটুখানি যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ জয়েন করে যাও। আজকে আবারও চলে এলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। आप क्या मुझे समझ नहीं आया आप क्या बोल रहे हो। তো প্লিজ একটুখানি জয়েন করে যাও তোমরা। হাই অ্যান্ড হ্যালো লেখো, বলো কেমন আছো তোমরা, কেমন আছো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। আজকে অনেকদিন বাদে আবার লাইভে এলাম তোমাদের সাথে একটুখানি কথা বলার জন্য। সো বলো তোমরা কেমন আছো। আজকে আর কোথাও যেতে পারিনি আসলে, আজকে আমার ছুটি ছিল। তো অন্যান্য দিন ছুটির দিন আমি অ্যাকচুয়ালি কোথাও না কোথাও বেরোই, মানে ভিডিও বানানোর জন্য কোথাও না কোথাও যাওয়ার থাকে বা ঘুরতে যাওয়ার থাকে। আজকে কোথাও যাইনি কারণ বৃষ্টি পড়ছিল, ঠিক আছে। আর সেই জন্য ভাবলাম চলো ঘরেই রেডি হয়ে একটু ভিডিও বানাই, তাই রেডি সেডি হয়ে ভিডিও বানাচ্ছিলাম। বলো।
Fire, thank you, thank you so much. অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, পায়ে এবার ব্যথাও করছে আমার। অ্যাকচুয়ালি আমি এটা নিয়ে 3 জায়গায় লাইভ করছি। একবার লাইভ করলাম আমি পেজে, ফেসবুক পেজে এসেছিলাম, তো তারপরে ফেসবুক প্রোফাইলে এলাম, এখন ইউটিউবে এলাম। তো তোমাদের সাথে হয়তো বেশিক্ষণ কথা বলবো না, 20 মিনিট আছি, কথা বলবো, দেন চলে যাবো, দেন তারপরে আবার ইনস্টাগ্রাম থেকে লাইভে আসবো, ঠিক আছে? তো আজকে একদম পুরো কোটা কমপ্লিট করে দেবো, যেখানে যেখানে মানে আমি ভিডিও দিই, অ্যাক্টিভ থাকি, সব জায়গায় আমি আজকে লাইভ করবো। লাইভ করা হয় না, করা হয় না, চলো আজকে পুরো একদম একটুখানি ধরো, দাঁড়াও। হাই, একটু কমেন্ট করো, তোমরা কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। এই যে তোমরা কমেন্ট করো না, শুধু লাইভ দেখো, ওই জন্য কিন্তু ভালো লাগে না একদমই। তোমরা কমেন্ট তো করো, একজনই কমেন্ট করছে আমাকে, বাকি সবাই দেখছো, একটু কমেন্ট করো, তাহলে তো আমার কথা বলতে ভালো লাগে, তাই না? একা একা কি বকবো বলো, লাইভে এসে একা একা কি বলবো? তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে ভালো লাগে। নতুন রিলস বানালে, হ্যাঁ নতুন রিলস বানালাম আজকে, নতুন লুক আমার এটা। তো দেখো অবশ্যই ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে, দেখো। তোমার চয়েস হেভি ফাটাফাটি, আমি ড্রেস গুলোর কথা বলছি। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। Thank you go, thank you so much. আজকে এটা আমার লুক, বলো। একজনই কমেন্ট করছে আর বাকি কেউ কমেন্ট করছে না, সবাই দেখছে। ঘরে যে কোথা থেকে এই পিঁপড়েগুলো চলে আসছে, বর্ষাকালে দেখবে বড্ড পিঁপড়ে ফিপড়ে এসব হয়ে যায়।
সুন্দর লাগছে, thank you go, thank you so much. पिया तू अब तो आजा, शोला सावन बह के आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जाए, ऐसे गले लगा जा। हाँ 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 हाँ। Monica, oh my darling. Actually আমি রিলস বানানোর মুডেতেই রয়েছি, তার জন্য আর কি একটু নেচে দিলাম। রিলস বানাবো। যারা কমেন্ট করছে না তারা ভাবছে কমেন্ট করলে বোধহয় পয়সা লাগবে। আচ্ছা আচ্ছা, হতে পারে হয়তো, তারা হয়তো ভাবছে কমেন্ট করলে পয়সা লাগবে, সেই জন্যই কমেন্ট করছে না। আমার নেট শেষ আজকে 100%। কত কিছু পিঁপড়ে আসছে না। তোমরা কমেন্ট করো না গো, ওই কি গো, তোমরা কমেন্ট কেন করছো না গো? কেন কমেন্ট করছো না তোমরা? Paromita oh my darling, Paromita oh my darling, বলো। একজনই আমাকে কমেন্ট করে যাচ্ছে, আমাকে সাপোর্ট দিয়েছে, তোমরা কেউ কমেন্ট করছো না, এটা কিন্তু ঠিক না। তোমরা সবাই মিলে একটু কমেন্ট করবে তবেই তো ভালো লাগবে, বারবার লাইভে আসতে ইচ্ছে করবে। এই কারণে আমার লাইভে আসতে ইচ্ছে করে না। হুম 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 হুম। আরে হ্যাঁ, আরে হ্যাঁ, আরে হ্যাঁ, লা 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 লা। It's 100% love, love, love. It's 100% love, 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 love. বলো তারপরে।
আগে কত শুনতাম এই গানগুলো, হ্যাঁ, এখন আর সেভাবে শোনাই হয় না, কিন্তু আগে একটা সময় মানে গান বলতে বুঝতাম সঙ্গীত বাংলা আর এইসব বাংলা গানগুলো, ঠিক আছে। সেই সঙ্গীত বাংলাতে সারাদিন ধরে এই নতুন গান বা এসব গানগুলো সব দিত, ভীষণ ভালো লাগতো, ঠিক আছে। আর দেবের কি মার্কেট ছিল সেই সময়, হ্যাঁ? দেব যদি আমার এখনো ফেভারিট, আমার দেবকে ভীষণ ভালো লাগে, এখনো ভালো লাগে, মানে দেবের আমি ফ্যান ছিলাম, ঠিক আছে। দাঁড়াও একটু ধরো। বাবা, গজবেটা কত ও ওই ঘরে আছে, ওর একটু শরীরটা যে খারাপ জানো তো, ওর শরীরটা খারাপ আজকে।
কি
মিষ্টি খা,
দিচ্ছই না তো কেউ।
নিয়ে আমি দিয়ে দিচ্ছি, বাটি নিয়ে আয়। না, দিদিমাকে চা। ওর একটু শরীরটা খারাপ আজকে, তো ও শুয়ে বসে রয়েছে আজকে, কি করবে।
তুমি কি শুধু আমার জন্যই আনতে পারছেন?
সবার জন্য এনেছে, দেখ খেয়ে নে তুই, গরম গরম আছে,
হুম। না, মিষ্টি দাও।
নিয়ে এখানে নিয়ে আয়, নিয়ে আয় তো, বাটি নিয়ে আসবি। গুড ইভিনিং, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তারপরে ওই যে দে আয়, বাটি দে। এই যে মিষ্টি, কারা কারা খাবে চলে আসো।
এই এটা ধুলো ধুলো পুরো লাল।
চিনতে পারলে আমার না চিনতে পারিনি গো, চিনতে পারিনি বলো।
কোন ম্যাম কে বললে?
বলছি লাইফ টাইম।
কখন বললে?
দুটোই খাবি?
না, একটু দাও।
একটুও গরম নেই।
হ্যাঁ,
একটুও গরম নেই।
গরম নেই? বলো। অ্যাকচুয়ালি আমার ছেলের একটু শরীরটা খারাপ, ওই জন্য বাবাকে বলেছিলাম মিষ্টি আনতে, গরম মিষ্টি, কিন্তু মিষ্টিটা গরম না, ঠান্ডা আর কি। তুমি খাবি? হ্যাঁ, রাতে খাবি? রাতে খাবি? হ্যাঁ, জলের বোতল নিয়ে আসছিস একটা। এইবার চিনতে পারলে? হ্যাঁ চিনতে পেরেছি, ডুমুরের ফুল। আচ্ছা হ্যাঁ, চিনতে পেরেছি। জলের বোতল নিয়ে আসছে একটা। কেমন আছো? শরীর কেমন আছে? শরীর কেমন আছে তোমার? ওকে চলো, হ্যাঁ লাইভ এন্ড করে দিচ্ছি, হেভি লাগছে। ওকে চলো, লাইভটা এন্ড করলাম, সবাই ভালো থেকো। পরে আবার লাইভে আসবো অন্য কোনো দিন, তখন কথা হবে, সবাই জয়েন করো। এখন লাইভ এন্ড করে দিচ্ছি। না তুমি আমাকে কল করেছিলে একবার, আমি জানি না মানে বুঝতে পারিনি, একবার ধরলাম কিছু শোনা গেল না, তারপরে ধরলাম আবারও, তখন কিছু শোনা গেল না। তো আমার কাছে নাম্বারও সেভ নেই, আমি জানিও না যে তুমি ফোন করেছিলে। তারপর আমার ঘুরিয়ে কল করা হয়নি। আসলে ইদানিং একটুখানি ব্যস্ত আছে আমার কাজে, মানে কাজের ওখানে খুবই প্রেশার চলছে, দাদা তো প্রচণ্ড রকমের প্রেশার দিচ্ছে, ঠিক আছে। কাজটা তো জানি না কদিন থাকবে, তাও জানি না দোকানটা কদিন মানে আছে। তো পুজোর মালটাল আসছে, তো সেই নিয়ে একটুখানি মানে জিআর হচ্ছে, ঠিক আছে। আর জিআরের সময় মানে দাদা প্রচণ্ড মানে আমাদের উপরও চাপ দেয়, আর আমাদেরও চাপ পড়ে যায়। তো সেদিনকে এসে তো খুব ঝাড়লো, মন মেজাজ এমনিও ভালো ছিল না, ঠিক আছে। মানে কদিন ধরে ভালোও যাচ্ছে না সময়টা, আমার তো অ্যাক্সিডেন্ট হয়েছে জানো, মানে পাটাও ভালো নেই তার মধ্যে, তো এইসব মিলিয়ে আর কি মন মেজাজ ভালো ছিল না, আর বুঝতেও পারিনি যে তুমি কল করেছো, ঠিক আছে। একটু পরে কল করতে পারি?
করো, আমি যদি ফ্রি থাকি তাহলে ধরতে পারবো, কারণ আমার এখন আবার ইনস্টাগ্রাম থেকে আমার মানে লাইভ আছে, ইনস্টাগ্রাম থেকে লাইভ করবো, দেন আমি আবার ভিডিও কিছু করার আছে, ঠিক আছে, ফটো ফটো কিছু তোলার আছে, এখনও কিছু কমপ্লিট হয়নি আমার, ঠিক আছে, তারপরে ফ্রি হব, ঠিক আছে, এখন তো একদমই ফ্রি হওয়ার প্রশ্ন আসছে না। তো করো, যদি আমার কাছে টাইম থাকে আমি ধরবো, ঠিক আছে। তো ওকে, চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, tata, good night, good night আগাম বলে দিলাম আর কি, ঠিক আছে, টাটা।